ভারত বাংলাদেশের সীমান্ত শহর উত্তর 24 পরগনার বনগাঁ। বনগাঁ শহরে ইতিহাস বহু পুরনো। ইতিহাসের শহর বনগাঁকে ঘিরে রয়েছে বহু আদি গ্রাম্য জনপদ। বনগাঁ রত্নগর্ভা ইছামতি নদী ঘেঁষা বনগাঁ শহর ও শহর লাগোয়া অঞ্চলের সাথে জড়িয়ে আছে নীল দর্পণ খ্যাত দীনবন্ধু মিত্র, ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়, সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সহ বহু খ্যাতনামা ব্যক্তির নাম। কলকাতার থেকে বনগাঁর দূরত্ব অন্তত 75 কিলোমিটার। বনগাঁর প্রান্ত সীমায় রয়েছে এক প্রাচীন মন্দির, যার নাম সাত ভাই kalitala। সাধারণভাবে এই মন্দির লাগোয়া অঞ্চলের ডাকাতি kalitala নামেও পরিচিতি রয়েছে। ডাকাত কালীবাড়ি বা সাত ভাই কালীতলার ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু লোকগাথা, যা বয়ে চলেছে যুগ যুগ ধরে। জাগ্রত এই মন্দিরের সমাদর আজও কমেনি। লোকমুখে যা কথিত আছে তা ক্রমেই বিশ্বাসের আকার ধারণ করেছে। এখানে মানত করলেই মনোবাসনা পূর্ণ হবে। লোকশ্রুতি যেভাবে ইতিহাসের অঙ্গ হয়, সেভাবেই এখানের ইতিহাস গড়ে উঠেছে। সাত ডাকাত ভাই জমিদার বাড়িতে ডাকাতি করে ফিরছিল, আর সেই সময় ডাকাতদের উদ্দেশ্যে হঠাৎ মা কালী বলে উঠলেন, তোরা আমাকেও তোদের সঙ্গে নিয়ে চল। মায়ের এই আদেশ শুনে ডাকাতের দল মাকে নিয়ে আসে, কিন্তু মাকে কোথায় রাখবে তা ঠিক করতেই পারে না। অবশেষে প্রায় 300 কিলোমিটার দূরে নদী পথে পাড়ি দিয়ে বনগাঁয় এসে উপস্থিত হয় ডাকাত দল। কথিত আছে, অবিভক্ত বাংলার যশোর জমিদার বাড়িতে ডাকাতি করতে যায় সাতজন ডাকাতের দল। সম্পর্কে তারা ছিল সাত ভাই। জমিদার বাড়িতে ডাকাতি করে ফেরার পথে মা কালীর আদেশে মাকেও তারা সঙ্গে নিয়ে প্রায় 300 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বর্তমানে উত্তর 24 পরগনা জেলার পুরাতন বনগাঁয়ে এসে পৌঁছায়। সেখানে ইছামতি নদীর ধারে জঙ্গলে ঘেরা বটগাছের নিচে কালী মায়ের মূর্তি রেখে পুজোর পুরোহিত খুঁজতে বের হয় ডাকাত দল। স্থানীয় এক চক্রবর্তীকে দিয়েই তারা পুজো করানো শুরু করে। এই ঘটনা 400 বছরের পুরনো। এই কালী মন্দির এরপর থেকে সাত ভাই kalitala নামেই পরিচিতি লাভ করে। বছরে 365 দিন নিয়ম মেনেই এখানে দুবেলা পুজোর আয়োজন হয়। তবে সারা বছর বহু ভক্ত সমাগম হলেও কার্তিক মাস এবং পৌষ মাসে বাইরের থেকেও প্রচুর ভক্ত এই মন্দিরে উপস্থিত হন। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বনগাঁ থানার কালুপুর গ্রাম পঞ্চায়েতের পুরাতন বনগাঁর ইছামতি নদীর ধারেই বর্তমানে প্রায় 1 বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত হয়েছে এই মন্দির প্রাঙ্গণ। এই মন্দিরের পুরোহিতরা বংশ পরম্পরায় পুজো করে আসছেন। বর্তমানে একই বংশের 7 জন পুরোহিত পালা করে মায়ের নিত্য পুজো করে। তবে প্রাচীন এই মূর্তিটি ছিল, সেটি বটগাছের শিকড় দিয়েই ঢেকে গেছে। বর্তমানে যে মূর্তিটি দেখা যায় সেটি আসলে বটগাছেরই অংশ। এই বটগাছ হিসাবেই মা এখানে পূজিত হয়। বহু দূর দূরান্ত থেকে মায়ের সাথে দেখা করতে প্রচুর ভক্ত সারা বছর এখানে আসে। এটাই হলো বনগাঁর সাত ভাই kalitala, যেখানে বিশ্বাস এবং ইতিহাস মিলেমিশে একাকার হয়ে এক নতুন রূপকথার জন্ম দিয়েছে।